গুরুদেব।
প্রণাম প্রণাম।
গুরুদেব, আজকে একটি বিষয় আপনার সঙ্গে একটু আলোচনা করব, যদি তার সম্বন্ধে কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ।
কাশী বিশ্বনাথ মন্দিরের কাছে জ্ঞানবাপী মন্দির, মানে যেটা মসজিদ বলছেন, সেই বিষয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ। আরে মসজিদ তো জ্ঞানবাপী, এটা হিন্দুদের কথা, বাংলা মুসলমানদের কথা নয়। জ্ঞানবাপী মসজিদ প্রথমেই একেবারে মানে হিন্দুদের ব্যাপার এসে যাচ্ছে। আর মানে ঔরঙ্গজেবের টাইমে যত মন্দির ছিল সবকটা ভেঙে মসজিদ করা হয়েছে প্রত্যেকটা। হ্যাঁ, রাম বাবরি মসজিদ অযোধ্যায়, ওটাও হয়েছে এরকম।
অযোধ্যা, অযোধ্যা।
এবং যেখানে যেখানে বড় বড় মন্দির আছে প্রত্যেক মন্দিরের পাশে একটা করে মসজিদ আছে দেখবেন। এটা যে মন্দির ভাঙতে পারেনি এটা পাশে একটা মসজিদ করে দিয়েছে। এটা ভারতবর্ষের যেখানে যাবে সেখানে এই জিনিসটা পাবে। হ্যাঁ, তো জ্ঞানবাপী মসজিদেও আমি গেছি, মানে যেহেতু বেনারসে ছিলাম তো অনেকদিন, তপস্যা করেছিলাম, ওই মসজিদে আমি গেছিলাম, বিরাট বড় মসজিদ। তখনও চিন্তা করতে পারিনি তলায় অত ভালো স্থাপত্য আছে বা আমাদের হিন্দুদের স্থাপত্য আছে, দেবাদেব মহাদেব।
ওরা আর্টিফিশিয়াল ওয়াল তুলে ওগুলোকে ব্লক করে রেখেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা করে
অনেক দেবদেবীর মূর্তি, অনেক দেবদেবীর, হ্যাঁ।
মূর্তিগুলো সাপ্রেস করেছিল, তো এখন সেগুলো বেরিয়ে গেছে। তো এলাহাবাদ হাইকোর্ট বোধহয় রায় দিয়েছে,
না, এলাহাবাদ সিভিল কোর্ট,
সিভিল কোর্ট রায় দিয়েছে যে ওই মন্দিরে এখন পূজা পাঠ হবে, হিন্দুদের পূজা পাঠ হবে এবং কোনো ব্রাহ্মণ দিয়ে পূজা করাতে হবে।
আর হাইকোর্টও এই রায়টা বহাল রেখেছে।
হ্যাঁ, হাইকোর্টও রেখেছে। তো যাই হোক, এখন বোধহয় সুপ্রিম কোর্ট বাকি আছে নাকি?
না, হাইকোর্টে হিয়ারিং চলছে, ওটা সোমবার দিন পুরোপুরি হবে।
হ্যাঁ, পুরোপুরি হবে। তো হলে যদি এ হয় তাহলে একটা সেন্সিটিভ জায়গা, যদিও এটা একটা চিন্তার ব্যাপার আছে, সেন্সিটিভ, প্রচণ্ড সেন্সিটিভ। কারণ একটা অযোধ্যা হলো, এরপরে যদি জ্ঞানবাপী মন্দির হয়, মসজিদ হয়, তাহলে কিন্তু একটু অসুবিধা আছে, মানে অন্য দিক থেকে বলছি একটু অসুবিধা আছে। যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে আমরা হিন্দু, আমাদের হিন্দু রাষ্ট্র ডিক্লেয়ার হতে চলেছে, হিন্দু রাষ্ট্র, সুতরাং আমরা পূজা পাঠই করব। আমাদের যা ঘরানা আছে, হিন্দুদের যে ঘরানা, সেই ঘরানায় পূজা পাঠ হবে। এবং মানে হাইকোর্ট যা রায় দিচ্ছে তাতে করে একটা জিনিস স্পষ্ট যে মানে ওখানে হিন্দুদের দেবদেবীর মন্ত্রী আছে, অতএব এখানে পুজো পাঠ হোক, ব্রাহ্মণ দিয়ে পূজা পাঠ হোক, এবং হওয়া আরম্ভ হয়েছে, কোনো রকম অবজেকশন আসেনি এখন পর্যন্ত।
এটা 93 থেকে বন্ধ হয়ে গেছিল পুজো পাঠ করা।
হ্যাঁ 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 হ্যাঁ, বন্ধ হয়েছিল। সেটা দেখো অনেক ব্যাপার আছে, এখন এই ঘাঁটতে গেলে অনেক বিরাট, ওর মধ্যে আলোচনায় যেতে চাই না।
কংগ্রেস আমলে মানে এসবগুলো হয়েছে, প্রচণ্ড হয়েছে কংগ্রেস আমলে, এগুলো প্রচণ্ড হয়েছে।
কিন্তু গুরুদেব, মুসলিম সম্প্রদায়ের মধ্যেও কিন্তু এই নিয়ে মতবিরোধ আছে অনেকের,
আছে তো অনেক মতবিরোধ আছে,
এবং এদের মধ্যে কেউ কেউ আবার আমাদের রামকেও সমর্থন করছে, মহাদেবকেও সমর্থন করছে,
করছে। হ্যাঁ, বহু লোক গেছে, বহুত মুসলমান গেছে, বহু মুসলমান দান দান করেছে রাম মন্দিরে। এবং জ্ঞানবাপী মসজিদ এখনো পর্যন্ত সেই অর্থে মানে এ হয়নি,
এটা নিয়েও মতবিরোধ আছে তাদের মধ্যে।
মতবিরোধ আছে তাদের মধ্যে। সুতরাং কথা হচ্ছে যে আমাদের মন্দিরগুলো ভেঙে মসজিদ করা হয়েছে, সেটা তো স্থাপত্য দেখলে বুঝতে পারা যায়।
তাজমহলের তলাতেও তো আপনার মন্দির আছে,
হ্যাঁ, অনেক জায়গা, আমি তো বলছি যেখানে যেখানে বড় বড় মন্দির আছে, যেখানে ভাঙতে পারিনি ঔরঙ্গজেব, সেখানে একটা করে মসজিদ বানিয়ে দিয়েছে পাশাপাশি পাশাপাশি। তুমি দেখবে যত বড় বড় মন্দির দেখবে পাশেই মসজিদ দেখবে, যত বড় বড় মসজিদ পাশেই মন্দির। এগুলো মানে ওরা করেছে, এটা ওরা করেছে, এটা করেছে। এবং এটা ঔরঙ্গজেবের টাইমেই হয়েছে। ঔরঙ্গজেব মানে বাবার হইল আবার জ্বর সারিল ঔষধে, এতগুলো 500 বছর রাজত্ব করে গেছে। তো আমাদের মানে আকবর থেকে আরম্ভ করে সবাই শাহজাহান করেছে, তবে সবচেয়ে বেশি করেছে ঔরঙ্গজেব।
শাহজাহানও করেছেন, ঔরঙ্গজেব
একদম মানে হিন্দুদের
নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিল,
নিশ্চিহ্ন করে দিয়েছে একবার বলতে পারো। হ্যাঁ, এটা নিয়ে খুব মতবিরোধ আছে এবং ওদের মধ্যে অনেকে সাপোর্টার আছে, মুসলমান সাপোর্টার আছে যারা এটাকে সাপোর্ট করে।
যে হিন্দুদের সাপোর্ট করছে।
হ্যাঁ, অবশ্যই হিন্দুরা সাপোর্ট করে। তো এখন কথা হচ্ছে যে কোনো জিনিস মানে যে কোনো জিনিস মানুষ
এই মসজিদের নিচে যে আপনার যে ঘর আছে, গুপ্ত ঘর, সেই ঘরগুলোর মধ্যে দেবদেবীর ছবি পাওয়া গেছে, মূর্তি পাওয়া গেছে, পদ্মফুল পাওয়া গেছে, ওম, স্বস্তিক, ত্রিশূল, এগুলো সবই পাওয়া গেছে।
সব কিছুই পাওয়া গেছে, সব কিছু পাওয়া গেছে। এবং সবচেয়ে বড় কথা কি জানো, নন্দী পাওয়া গেছে, শিবের নন্দী পাওয়া গেছে। এবং রিসেন্টলি নন্দীর গা থেকে রক্ত বেরোচ্ছে শুনলাম, মুখ থেকে না গা থেকে রক্ত বেরোচ্ছে। এটাও একটা বিরাট ব্যাপার, ওরা ভয় পেয়ে গেছে প্রচণ্ড। হ্যাঁ, ঠিক আছে না? এখন এগুলো হচ্ছে আবার।
এবং এখানে যে শিবলিঙ্গটা আছে গুরুদেব, অনেক বড় ধরনের, বড় মানে সাইজে অনেক বড় শিবলিঙ্গ আছে।
হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই। ওই তো বললাম, ওরা যেখানে পারেনি সেই জায়গায়, যেগুলো পেরেছে সেগুলো করে দিয়েছে, যেগুলো পারেনি মসজিদ মন্দিরের পাশে একটা করে মসজিদ বসিয়ে দিয়েছে। তারাপীঠেও দেখতে পাবে মসজিদ আছে একদম কাছাকাছি। কঙ্কালীতলায় যাও, ওখানেও মসজিদ পাবে। বিভিন্ন জায়গায় একটা করে ছোটো ছোটো মসজিদ করে দিয়েছে ওরা, হ্যাঁ, যাতে করে ওদের ধর্মটাও ঠিক থাকে। ঠিক আছে, আমাদের ধর্মটাকে সাপ্রেস করে ওরা করেছে। তো যাই হোক, সেটা যাই করে করুক, এখন আস্তে আস্তে জেগে উঠছে হিন্দু সমাজ। হিন্দু সমাজ জাগছে এবং হিন্দু সমাজ এটাকে সাপোর্ট করছে।
না, জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া থেকে সব কিছু বার করেছে টেনে, এবং সেগুলো কোর্টে প্রডিউস করেছে, মানে প্রুফ সমেত।
হ্যাঁ, টেনে বার করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে পরে খুব তমেত করেছে বলেই তো আজকের এই অবস্থাটা। মানে সরকার থেকে একটা সাপোর্ট পেয়ে গেছে, বড় রকমের সাপোর্ট পেয়েছে সরকার। হ্যাঁ, জিও সার্ভে বিভিন্ন জায়গায় টেনে টেনে বার করেছে, যেখানে যেখানে মন্দির বা মসজিদ আছে।
এবং কিছু কিছু জায়গায় আবার স্থাপত্যরা হাতুড়ি ছিনিতে ভেঙেও দিয়েছে।
হ্যাঁ, ভেঙে দিয়েছে, অনেক ভেঙে দিয়েছে, অনেক ভেঙে দিয়েছে। ভেঙে তো অনেক কিছু দিয়েছে। ওরা চেয়েছিল হিন্দু ধর্মটাকে নিশ্চিহ্ন করে দাও। হ্যাঁ, ঔরঙ্গজেব লাস্ট টাইমে ওটাই করেছিলেন এবং মানে কাজের কাজ কিছু হয়নি। এখন আবার দেখা যাচ্ছে হিন্দু জেগে উঠছে এবং মুসলমান আস্তে আস্তে নিশ্চিহ্ন হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যায় মুসলমান। হ্যাঁ, হিন্দু
সেই পুরোনো দিনের সনাতন ধর্ম আবার ফিরে আসছে।
আবার হিন্দু সনাতন ধর্ম যেটা, আদি ধর্ম যেটা, সেটা আবার ফিরে আসছে এবং এইগুলো অবলুপ্তি হবে। যেমন আমাদের অযোধ্যা হলো, যেমন জ্ঞানবাপী মন্দির হবে, এরকমভাবে বিভিন্ন জায়গায় বড় বড় মসজিদগুলো তে মানে সার্ভে করলে দেখা যাবে হিন্দু স্থাপত্যই রয়েছে। হিন্দু ওখানে হিন্দুদের পুজো হতো, ওটাকে সাপ্রেস করে মন্দির বানিয়ে দিয়েছে, মসজিদ
না, এখন তো সমস্ত আরব কান্ট্রিগুলো তো আপনার রাধাকৃষ্ণের মন্দির হচ্ছে, বিষ্ণু মন্দির হচ্ছে।
হচ্ছে। তো বিভিন্ন সারা পৃথিবীতে হিন্দু জাগরণ শুরু হয়ে গেছে, হিন্দু জাগরণ শুরু হয়ে গেছে এবং আমার মনে হয় আর খুব বেশি দেরি হবে না। কারণ একটা ভবিষ্যমালিকায় একটা কথা বলা হয়েছে যে 15টা কান্ট্রি, মুসলমানদের 15টা কান্ট্রি, 13টা কান্ট্রি, 13 না 15, 13টা কান্ট্রি আক্রমণ করে বাংলা ভারতবর্ষকে আক্রমণ করবে।
13টা 13টা ভারতবর্ষকে আক্রমণ করবে,
হ্যাঁ, এবং শুনেছি কালীঘাটের মন্দিরেও হামলা হতে পারে।
মিসাইল অ্যাটাক হবে।
হ্যাঁ, ও হতে পারে, হতে পারে। তো শুধু তাই না, রাম মন্দিরেও যে হবে না এমন কোনো কথা নেই। আপ্রাণ চেষ্টা হচ্ছে, ওরাও চেষ্টা করছে আপ্রাণ। তালিবানরা, বিশেষ করে তালিবান বা এই জাতীয় এরা এটাকে মেনে নিতে পারছে না, এরা মেনে নিতে পারছে না এবং মানে অদূর ভবিষ্যতের চেষ্টা হবে, হয়তো পারবে না, ঠিক কথা, কিন্তু চেষ্টা করতে ত্রুটি করবে। এখন তো চেষ্টা করছে, ঠিক আছে না? মানে ওরা কিছুতেই চাইছে না যে আমাদের ধর্মের উপর আর কোনো ধর্ম থাকতে পারে
কিন্তু ওদের ধর্মতে ওদের তো কেয়ামত শুরু হয়ে গেছে, সেটা তো ওরা নিজেরাও জানে।
ওদের। হ্যাঁ, সেটা তো শোনো, আমাদের যেমন কল্কি অবতার আসছে দুষ্টের দমন করতে, শিষ্টের পালন করতে, ওদেরও মাহেদি আসছে, অলরেডি এসে গেছে, মাহেদি এসে গেছে এবং অতি ভয়ঙ্কর দেখতে। তিনিও সংঘাত শুরু করে দিয়েছেন, মুসলমানদের সংঘাত শুরু করে দিয়েছেন। ওখানেও দুষ্টের দমন শিষ্টের পালন হচ্ছে।
সব দিকে লেগে গেছে, যাই বলো তাই বলো লেগে গেছে। একটা কথা বলছে 24 সাল, 25 সাল, 26 সাল পৃথিবী থেকে অতি ভয়ঙ্কর এবং পৃথিবী থেকে বহু মানুষ নিশ্চিহ্ন হয়ে যাবে, বহু মানুষ।
তিনটে সাল খুব ভয়ঙ্কর।
এবং আলটিমেটলি ভারতবর্ষ হয়তো টুকরো টুকরো হয়ে যেতে পারে, কিছু বলা যাচ্ছে না। কারণ একটা রিক্টার স্কেলে 8 মাত্রায় যখন ভূমিকম্প হবে, ভারতবর্ষ থেকে অনেক কিছু সরে যাবে, তিব্বত এই জাতীয় জিনিসপত্র সরে যাবে, হ্যাঁ, ভাগ হয়ে যাবে একদম। সুন্দরবনও ভাগ হয়ে যাবে, সুন্দরবনও ভাগ হয়ে যাবে। এখন কী হবে বলা
হিমালয়ের পাদদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
প্রবল প্রবল সম্ভাবনা, প্রবল প্রবল সম্ভাবনা, প্রবল সম্ভাবনা। এবং রিক্টার স্কেল 8, আমি আগেও বলেছিলাম, অনেকবার আগে অনেকবারই বলেছিলাম, হিমালয় পর্বতও ক্রমশ বাড়ছে, যার ফলে মানে বিপদ একদম সামনে, বিপদ সামনে, কোন দিক দিয়ে আসবে বলা শক্ত।
না, সার্ভেতে আপনার পৃথিবীর বড় বড় বৈজ্ঞানিক তারাও বলছে যে হিমালয়কে নিয়ে একটা বড় ধরনের আফটারশক হওয়ার সম্ভাবনা আছে
হ্যাঁ, না সেটা আমি আগেও বলেছিলাম, হিমালয় নিয়ে আমি আগেও বলেছিলাম খুব তাড়াতাড়ি হবে, এটাই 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 হচ্ছে কথা।
এবং খুব তাড়াতাড়ি
হ্যাঁ, তাতে অনেক ক্ষয়ক্ষতিও হতে পারে, বিরাট ক্ষয়ক্ষতি হতে পারে। বাংলাদেশের ওপর একটা ভয়ঙ্কর চাপ আছে। হ্যাঁ, রিক্টার স্কেলে 8 মাত্রায় ভূমিকম্প বাংলাদেশে হবে, তো বাংলাদেশে হলে আমাদের এখানেও নড়বে, নাড়া খাবেই।
এফেক্টটা আসবেই,
হ্যাঁ, এইগুলো এখন প্রকট হয়ে উঠছে ক্রমশ। এবং আমরা যেটা ভবিষ্যৎ মালিকায় পড়েছিলাম, সেগুলো দেখছি ফলতে আরম্ভ করেছে, একদম টোটোভাবে ফলতে আরম্ভ করেছে। তো সেই জন্য এটা আমাদের একটা ভীতির ভাব এসে গেছে। আর এটা নিশ্চিন্ত বলতে পারি, মানে আমাদের ভারতবর্ষে মুসলমান বলে কিছু থাকবে না আগামী দিনে।
পৃথিবীতেই থাকবে না।
পৃথিবীতে থাকবে কিনা বলতে পারছি না, কিন্তু থাকবে না। আমাদের ভারতবর্ষে মুসলমানের কোনো স্থাপত্য থাকবে না, এটা বলতেই পারি। আগামী দিনে, আগামী দিনে, আজকেই বলবো না, আগামী দিনে মানে সেভাবে সাজছে, সেইভাবে সাজা হচ্ছে, ঠিক আছে, কোনো অসুবিধে কী আছে? হ্যাঁ, আমরা খুবই আনন্দ পাবো, হিন্দু সনাতন ধর্ম আবার জগৎসভায় শ্রেষ্ঠ আসন লবে। হ্যাঁ, এটা তো আমাদের কবিরা আগেই বলে গেছেন, ভারত আবার জগৎসভায় শ্রেষ্ঠ আসন লবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, নবদিনমণি উদিবে আবার পুরাতন পুরবাগে।
শ্রেষ্ঠ আসন লবে, কর্মে মহান হবে।
আজও গিরিরাজ রয়েছে প্রহরী, ঘিরি তিন দিকে নাচিছে লহরী, যায়নি শুকায় গঙ্গা গোদাবরী, এখনো অমৃত বাহিনী। এই গঙ্গা গোদাবরী এটা অমৃত বাহিনী, এরাও শুকিয়ে যাবে, বলছে এরাও শুকিয়ে যাবে। 24, 25, 26-এর মধ্যে গঙ্গাও শুকিয়ে যাবে, বালি হয়ে যাবে, বালি থাকবে শুধু, আর কিছু থাকবে না। তো অনেক গঙ্গা এরকম বালি হয়ে গেছে, বালি হয়ে গেছে। আমাদের গঙ্গা যমুনা একই অবস্থা হবে আমরা জানি। হ্যাঁ, গঙ্গা থাকবে না, গঙ্গা শুকিয়ে যাবে, গঙ্গা আস্তে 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 বিলুপ্তির পথে যাবে। এবং দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় চড়া পড়ে গেছে, গঙ্গার বিভিন্ন জায়গায় চড়া পড়ে গেছে। এর ফলে আমরা একটা কথা বলতেই পারি, আগামী দিনে আর জোয়ার ভাটা খেলবে না এবং জল আস্তে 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 নেমে শুকিয়ে যাবে এবং বালি হয়ে যাবে, বালি বেরোবে, প্রচুর বালি বেরোবে।
শুকিয়ে যাবে।
হ্যাঁ, এটাই।
গুরুদেব, আজকে এখানেই রাখছি। প্রণাম গুরুদেব।
হ্যাঁ, প্রণাম প্রণাম প্রণাম।